দীপঙ্কর দাসে, দীপঙ্কর দাস দীপের বন্ধুরা মিলে এখন আগে যারা এলাকাবাসীর পক্ষ থেকে দিয়েছেন ফুল, সবাই সরে আসেন, সরে আসেন। দীপঙ্কর দাস দীপের বন্ধুদের, দীপঙ্কর দাস দীপের বন্ধুদের পক্ষ থেকে এখন ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি করা হবে। আর কে ফুল দিবেন একটু আপনারা আপনারা সবাই একটু পিছনে যাবেন। আমরা এই ফুল দেওয়ার পরে আমরা পাঁচজন পাঁচজন করে আমরা ছেড়ে দেবো। আপনারা দেখে দেখে এদিকে চলে যাবেন। হ্যাঁ, দেখে দেখে আপনারা ডান দিকে চলে যাবেন, পুরুষরা দেখে দেখে ডান দিকে চলে যাবেন। যারা শ্রদ্ধা নিবেদন শেষ করার পর আপনারা এখান থেকে স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন। আপনারা স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন প্লিজ। আপনারা স্টেজের সামনে থেকে সরে দাঁড়াবেন প্লিজ। এখানে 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 না, এখানে হ্যাঁ, এখানে এখানে দায়িত্ব কার?
না, এখন পর্যন্ত এখানে তাদের যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা জানিয়েছেন যে আসলে এখানে মুখ দেখানো হবে না, শুধু কফিনটা রাখা হয়েছে এবং তার কফিনটা খোলা হবে হচ্ছে তার বাহুবল হবিগঞ্জের তার গ্রামের বাসাতে।
আমরা এই রাস্তাটা ক্লিয়ার রাখবো প্লিজ। ভাই, আপনারা
এবং তারা কারণ হিসেবে যেটি বলেছেন সেটি হচ্ছে যে লাশ অনেক পুরনো হয়ে গেছে, ইতিমধ্যে 8 দিন হয়ে গেছে, এর জন্য তারা এই মুহূর্তে কফিন থেকে লাশ অর্থাৎ কফিনটি খুলবেন না তারা, যেমনটা আসলে আমাদেরকে জানিয়েছেন। এবং এই অবস্থায় মানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন এলাকাবাসী সহ সিলেটের বিভিন্ন স্তরের মানুষেরা।
অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা দেখে যাচ্ছেন। আমরা আবারও আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই গোপালটিলাবাসীর পক্ষ থেকে এবং দীপঙ্কর দাস দেবের পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা শুভাকাঙ্ক্ষীরা সারা রাত কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে তাকে শ্রদ্ধা জানাতে এসেছেন, আমরা আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো।
দীপঙ্কর দাস দীপকে নিবেদন করেছেন এবং এরপর থেকে আমরা দেখছি সাধারণ মানুষজন আছেন, তারাও কিন্তু দেখে এসে শ্রদ্ধা মঞ্চের দিকে এগিয়ে আসছেন এবং দীপঙ্কর দাস দীপকে শেষবারের মতো শ্রদ্ধা নিবেদন করছেন।
আমরা গোপালটিলা এলাকাবাসী মনে করি আমাদের দীপ, আমাদের ভাই, আমাদের ভাতিজা, সে এখনো আমাদের মাঝে আছে, আমাদের মাঝে সে থাকবে। আমাদের সবার মাঝে, আপনাদের সবার মাঝে, যারা শুভাকাঙ্ক্ষীরা সবাই আছেন, আপনাদের সবার মাঝেই সে বেঁচে থাকবে।
আপনারা দেখছেন দীপঙ্কর দাস দীপের লাশ যে কফিনের মধ্যে রয়েছে সেই কফিন থেকে এলাকার মানুষজন থেকে শুরু করে দীপের শুভাকাঙ্ক্ষীরা, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব প্রত্যেকেই কিন্তু ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং শ্রদ্ধা নিবেদন করে সুশৃঙ্খলভাবে মানুষজন চলে যাচ্ছেন। এবং এর মধ্য দিয়ে সিলেটবাসী তাদের প্রাণপ্রিয় দীপকে তাদের স্নেহের দীপকে শেষ বিদায় জানাচ্ছেন এবং সিলেটবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছে সবার প্রাণের প্রিয় দীপঙ্কর দীপ।
মানে এখন এবারে কাম
সে ছিল সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটের মানুষজন কিন্তু হাসাতো এবং সিলেটের মানুষজনদের সুখের দুঃখের পাশে ছিল এবং অত্যন্ত চমৎকার সব
আমরা গোপাল জেলাবাসীর পক্ষ থেকে সকল মিডিয়া ভাইদের আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘ 8 দিন ধরে আমাদের গোপালটিলায় আসা যাওয়া করতেছেন, দীপের পরিবারকে সহযোগিতা করতেছেন। আমরা গোপালটিলাবাসী আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকবো এবং তার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের।
দীপকে এক নজর দেখার জন্য লাগার মানুষ ছুটে এসেছিলেন। তাদের প্রতীক্ষার অবসান ঘটেছে, তারা দীপকে দেখছেন, তার জন্য কষ্ট হচ্ছেন, তার জন্য চোখের পানি ফেলছেন এবং পরিবার
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা শুভাকাঙ্ক্ষীরা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের দীপের মুখ দেখাতে পারি নাই, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
প্রত্যেকেই কিন্তু দীপকে এক নজর দেখছেন এবং দেখা শেষ করে তারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে তারা সেখান থেকে চলে যাচ্ছেন। এবং শ্রদ্ধাঞ্জলি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধা নিবেদন করেছেন দীপের বন্ধুরা, শ্রদ্ধা নিবেদন করেছেন গোপালটিলা এলাকাবাসী।
কারণ কফিনের উপরে আসলে গ্লাস নেই, তাই আমরা দেখাতে পারি নাই, আর কফিনটা খোলা যাবে না, দীর্ঘ 8 দিন হয়ে গেছে। তার জন্য সকাল 7টার পরে এই কফিনটা
এবং দীর্ঘ 8 দিন পরেই কিন্তু দীপঙ্কর দাস দীপ মালয়েশিয়া থেকে, যিনি উচ্চশিক্ষার জন্য বুক ভরা স্বপ্ন নিয়ে মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন, সেখান থেকে তিনি লাশ হয়ে সিলেটে ফিরলেন এবং সিলেটবাসী তার জন্য কতটুকু মর্মাহত সেটি কিন্তু 8 দিনে বোঝা গিয়েছে।
হবিগঞ্জ ফুটিজুরির উদ্দেশ্যে রওনা দিবে। আপনারা যদি ইচ্ছে থাকে কারো ওর মুখ দেখতে, তাহলে এখানে তো অবশ্যই খোলা হবে। আমাদের এলাকাবাসী অনেক যাবেন, আমি নিজেও যাবো।
সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মের কথাই বলেন না কেন, যেখানে আমরা যাই সবখানেই সব জায়গায় দীপ দীপ মালয়েশিয়া সিলেটবাসী তাকে শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য তারা আজকে ভোর থেকেই কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা দীপকে দেখার জন্য, দীপঙ্কর দাস দীপকে শ্রদ্ধা নিবেদন করার জন্য দলে দলে আসছেন।
আমরা ওখানে আরেকটু খালি করে যাই, আমরা একটু পিছনে যাই প্লিজ।
এবং যত সময় গড়াচ্ছে, যত বেলা যাচ্ছে, তত আমরা দেখছি মানুষের এই ঢল, জনস্রোত সেটি কিন্তু বেড়েই চলেছে। দলে দলে মানুষজন আসছেন, দীপের শুভাকাঙ্ক্ষী যারা প্রিয়জন ছিলেন, দীপকে যারা অনুসরণ করতেন, দীপকে যারা ভালোবাসতেন, তারা কিন্তু দলে দলে ছুটে আসছে। এবং যদিও ভোর রাত ছিল এবং প্রচন্ড ঠান্ডা, সিলেটে শীত পড়েছে, এই তীব্র শীতকে উপেক্ষা করে, ঠান্ডাকে উপেক্ষা করে মানুষজন কিন্তু এই দেশে মানুষজন ভালোবাসার দীপকে দেখার জন্য তারা এসেছেন।
আমরা এদিকে থেকে ডান দিকে চলে যাবো। পুরুষরা আমরা যারা আছি এইদিকে থেকে ডান দিকে চলে যাবো। ডান দিকে চলে গেলে এদিকে রাস্তা ঘুরিয়ে আপনারা যেতে পারবেন, আবার সোজা ওইদিকে বাইরে হয়ে রাস্তা 2 নম্বর রোডের দিকে বাইরে যেতে পারবেন।
এই দীপ যে মাত্র 21 বছর বয়স, উচ্চশিক্ষার জন্য সিলেটের উন্নত করার জন্য, সুশিক্ষা শিক্ষিত হয়ে দেশের কাজে নিজেকে নিবেদিত করার জন্য কিন্তু মালয়েশিয়া পাড়ি জমিয়েছেন। তবে মালয়েশিয়া যাওয়ার পর থেকে দীপ অনেকটাই মন মরা ছিলেন, কিন্তু তিনি আবেগপ্রবণ ছিলেন। সবসময় তার বন্ধু বান্ধব থেকে শুরু করে প্রত্যেককে নিয়ে আনন্দ ফুর্তিতে মেতে থাকতেন এবং একই সাথে তিনি সিলেটের মানুষজনদেরকে আনন্দ ফুর্তিতে মাতিয়ে রাখতেন। এবং যে মানুষটি আমাদেরকে হাসাতো, যে মানুষটি সবার মুখে হাসি ফোটাতো, সেই মানুষটি আজকে চলে গিয়েছে। যে মানুষটি মানুষের হাত ভালো করার চেষ্টা করত, মানুষকে হাসাতো, আনন্দ দিত, মানুষের সামাজিক এবং পারিবারিক কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষণীয় কন্টেন্টের মধ্যে দিয়ে দীপঙ্কর দাস দীপ সিলেটের এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, যিনি আসলে তার চমৎকার সব ভিডিও, পারিবারিক ভিডিও, যে ভিডিওগুলো আসলে পরিবার পরিজন নিয়ে একসাথে বসে দেখা যায়, কোনো ধরনের অশ্লীলতা যেখানে ছিল না, অত্যন্ত চমৎকার সব ভিডিও তিনি নির্মাণ করতেন, যে ভিডিওগুলো সবাই একসাথে বসে উপভোগ করতে পারতেন।
আসলে অল্প বয়সে আমাদের থেকে দূরে চলে গেছে।
এই জন্যই আসলে সব শ্রেণী পেশার মানুষের কাছে, সব বয়সের মানুষের কাছে দীপ অত্যন্ত প্রিয় ছিল।
আবারও বলছি, আমাদের মধ্যে লাগবে, আপনারা সবাই সবার দীপ বেঁচে থাকবে।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন সব বয়সের মানুষজন কিন্তু আজকে দীপকে শ্রদ্ধা জানাতে এই গোপালটিলা আবাসিক এলাকার তার নিজ বাসভবনে সেখানে এসেছেন।
আপনারা এই রাস্তাটা একটু খালি করতে হবে, এখান থেকে যারা দেখা আছে একটু খালি করতে হবে। যদি আপনারা চারটে হয় আর কিছু যদি দাঁড়াতে পারেন সমস্যা নাই, যারা দেখার বাকি যারা দেখার বাকি আছেন আপনারা সামনে আসতে পারেন।
কফিনটি শ্রদ্ধা ভঙ্গি তোলা হয়েছিল এবং এরপর থেকেই মানুষজন শ্রদ্ধা নিবেদন করছেন এবং এখানে বেলা 7টা পর্যন্ত এই দ্বীপের লাশটি থাকার কথা রয়েছে এবং 7টার পরে, বেলা 7টার পরে তাকে বিধান গাড়িতে লাশবাহী প্রয়োজন গাড়িতে ছিল, সেই গাড়িতে করে আবার কিন্তু দীপঙ্কর দাস দীপকে তার গ্রামের বাড়িতে যেতে হবে।
আপনারা একটু সাইড থেকে সাইড দেন, আরেকজনকে দেখার সুযোগ দেন। আমরা দুঃখিত, আমরা দুঃখিত।
শেষ করতে হবে দীপঙ্কর দাস দীপকে তার গ্রামের বাড়িতে বাহুবলে হবিগঞ্জ তার পৈতৃক বাড়ি, সেখানে নিয়ে যাওয়া হবে এমনটা কিন্তু আমরা দেখেছি।
কফিনের লাশের মুখের দিকে গ্লাস থাকে, আসলে এটা গ্লাস নাই, সেজন্য আমরা মুখটা কাউকে দেখাতে পারবো না।
এবং একই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, আজকে দীপঙ্কর দাস দীপের জন্য সিলেটবাসী যে ভালোবাসা দেখালেন, এতে করে কিন্তু বোঝাই যাচ্ছে সিলেটবাসীর মনে দীপঙ্কর দাস দীপ জায়গা করে নিয়েছেন এবং সেই জায়গা কিন্তু আজীবন অক্ষুণ্ণ থাকবে।
দীর্ঘ আরতি হয়ে যাওয়ার কারণে কফিনটা আমরা খুলতে পারবো না, কারণ 7টার পরে গ্রামের উদ্দেশ্যে সেই লাশটা যাত্রা করবে।
দীপ আমাদের মধ্যে না থাকলেও দীপের ভালোবাসা, দীপের স্মৃতি আমাদের মধ্যে থাকবে।
এখানে পুরুষ কেউ আর দেখার বাকি আছে? এখানে আর কেউ আছেননি বাকি?
দীপ মানুষজন মনে করছেন তার ভক্তি অনুরাগী, তার সমর্থকরা এটুকু কিন্তু মনে করছেন।
পুরুষ কেউ আছেননি বাকি দেখার? দেখার কেউ পুরুষ বাকি থাকলে সামনে আইয়া দেখিয়া দোকা, আমরা মহিলারা ফুল দিত, ঠিক, আমরা মহিলারা আর দিয়ে না। আপনারা দেখে দেখে পুরুষরা এদিকে দেখে দেখে ডান দিকে চলে যাবেন। আপনারা নিজ দায়িত্বে আমাদের সবাইকে সহযোগিতা করার জন্য, আমাদের কুমারটিলাবাসীকে সহযোগিতা করার জন্য আবারও কুমারটিলাবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, সবশেষ যদি আমি বলি তো এখানে অর্থাৎ সিলেটে দীপঙ্কর দাস দীপের মরদেহ এসে পৌঁছায় ভোর রাত 3টার দিকে এবং এরপর থেকে 3টার আগে থেকেই তার যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা একবার তাকে দেখার জন্য সেই অপেক্ষায় ছিলেন এবং সেই অপেক্ষার অবসান 6টা বাজার কিছু সময় আগে হয়। এবং এরপরে আমরা জানতে পারি যে আসলে কফিনের মধ্যে গ্লাস নাই, যার কারণে এই জায়গা অর্থাৎ সিলেটে দীপঙ্কর দাস দীপকে যারা এক নজর দেখতে এসেছিলেন তারা আনফরচুনেটলি দেখতে পারবেন না, এটি তাদের পক্ষ থেকে জানানো হয়। এবং এখানে একটি অস্থায়ী স্টেজ করা হয়েছে, শ্রদ্ধা স্টেজ করা হয়েছে এবং সেই জায়গাতেই
আমরা একটু পেছনে যাই,
তার যে মরদেহ সহ যে কফিনটি আছে সেটি রাখা হয়েছে এবং এখানে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন আপনার এলাকাবাসী সহ তার বন্ধু বান্ধব এবং সিলেটের বিভিন্ন স্তরের মানুষজন কিন্তু তাকে ইতিমধ্যে দেখতে এসেছেন এবং অনেকে ইতিমধ্যে দেখেছেন এবং অনেকে এখনো আসছেন। এবং 7টার সময় তাকে তার যে গ্রামের বাড়ি রয়েছে অর্থাৎ বাহুবল হবিগঞ্জে নিয়ে যাওয়া হবে। মোবাইল আমি একবারে কিছু নিয়ে আমার সামনে মোটামুটি সিলেটের দীপঙ্কর দাস দীপের বাসা থেকে এই ছিল আমার কাছে সবশেষ। এবং 7টার পরবর্তীতে কেউ যদি হবিগঞ্জে থাকেন তাহলে সেটিও বলে দিয়েছেন, হবিগঞ্জে গেলে তারা সেখানে কফিনটি খুলবেন এবং সেখানে তার মরদেহটি সবাই দেখতে পারবেন। তো এই ছিল সিলেট থেকে দীপঙ্কর দাস দীপ পর্বের আমার কাছে সবশেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।